মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ব্যাপার দ্বিতীয় রেকর্ড আমি করছি।
ও এম জি, তো কি রেকর্ড করলেন পিরিয়ড আপা, শুনি তো আমরা একটু।
নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
মারাত্মক রেকর্ড ভাই, মারাত্মক রেকর্ড। সবাই তাড়াতাড়ি হাত তালি দিন পিরিয়ড আপার জন্য। আজকে এমন করা করবো পিরিয়ড আপাকে, মানে roast আর কি। আর তোমরা যেটা ভাবছো ওইটাও। আর শুনে রাখো গাইজ, আজকের পর যদি পিরিয়ড আপা ঠিক না হতে চায় তাহলে তোমরা কিন্তু কমেন্ট করতে বলো না সেকেন্ড পার্ট চাই ভাই।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
কেন আজকে রোজাটা রাখতে পারলেন না আপা, কি হয়েছে আপনার?
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
ও তাহলে এই কাহিনী তো মেয়েরা যেহেতু বুঝতেই পারবে, তো মেয়েদের কথা তুমি tiktok কেন বলতেছো ছেলেদের সামনে ডোল ডাল পিটিয়া? গাইজ তোমরা কি এখনো বুঝতেছো না কেন উনি এটা নিয়ে tiktok ভিডিও বানাইছে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
হ্যাঁ আমি বিষয়টা ব্যাখ্যা করে দিচ্ছি। উনি এটা নিয়ে tiktok ভিডিও বানাইছে কারণ এটা নিয়ে tiktok ভিডিও বানালে tiktok ভিডিওটা ভাইরাল হবে, ভিডিওটা প্রচুর রিচ হবে, আর উনি ওমর ভাইয়ের মতো আরো ভালো ভালো রেকর্ড করতে পারবে। আরে ক্ষণিকের মগ, তুই প্রাইভেট কথাবার্তা কেন tiktok এ বলবি? তুই একজন মেয়ে হয়ে মেয়েদের প্রাইভেট কথাবার্তা কেন tiktok এ বলবি? আমার মনে হয় না তুই একজন মেয়ে। যদি তুই মেয়ে হতি তাহলে তোর এই ভিডিও ট্রল করার পর পরে তুই এই ভিডিও ডিলিট করে দিতি। তুই এখনো ভিডিওটা আইডির মধ্যে রাখছিস কারণ তুই জানিস এই ভিডিওটা প্রচুর রিচ হবে, আর রিচ হলে তুই ছাপড়ি মার্কা রেকর্ড করতে পারবি, আর ওইটা নিয়েও আরেকটা tiktok ভিডিও বানাতে পারবি। বোকাচোদা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তোমার সাথে রোজা অবস্থায় কেউ যদি ঝগড়া করে, তোমার যদি মন্দ কিছু বলে, গালি দেয়, তুমি বলে দিও ভাইয়া আমি রোজাদার। রোজাদার গালি দেয় না, রোজাদার ঝগড়া করে না বন্ধু।
আরে দূর হুজুর, আপনি তো দেখি কিছুই বুঝতেছেন না। পিছনে একটা ইসলামিক মিউজিক লাগাই দিই আর সামনে যদি আপেল কমলা মার্কা সবকিছু দেখায় তাহলেও কি কনফার্ম হয়ে যায়?
মানে কি বলবো, যাই হোক।
আপনাকে কিছু বলতে হবে না, বিষয়টা আমি বলে দিচ্ছি। রোজার মাসে শয়তানদেরকে শিকল দিয়ে বাঁধা রাখলেও কিছু মানুষরূপী শয়তানদেরকে শিকল দিয়ে বাঁধতে পারে না। আর এই মানুষরূপী শয়তানদেরকে এরকম tiktok এই দেখা যায়। মানে পিছনে একটা ইসলামিক মিউজিক লাগাই দিয়ে ভিডিও রিচ বাড়াইছে, কিন্তু সামনে আপেল কমলা মালটা এমনকি টি শার্ট পরে সে ভিডিও বানায়, আর মাথা যে হিজাবটা দিছে ওটা তো জাস্ট দেখানো মাত্র।
प्यारी समझ गई।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম। আর যারা রোজা রেখে আমার নামে সমালোচনা করতেছে, আল্লাহ আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন, আমিন।
ওরে বাবা রে খাইছে রে, উনি যে হুজুর মনে হয় কথাটা বলার সাথে সাথে কবুল হয়ে যাবে। আমার মতে ভাই, যারা এখনো তাকে নিয়ে সমালোচনা করেন নাই সমালোচনা করতে পারেন, তাহলে রোজা আপনার কবুল হয়ে যাবে। মানে কি বলবো, গেঞ্জি পরে tiktok ভিডিও করতেছে আর আল্লাহর কাছে উনি বিচার দিতেছে, পুরো বন্ড। আল্লাহ তাদেরকে এইটুকু বোঝার তৌফিক দান করুক।
কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে। ধন্যবাদ।
বিষয়টা খুবই চিন্তার। আমার মনে হয় পিরিয়ড আপা বিষয়টা আমাদেরকে নিয়ে বলতেছে, মানে পিরিয়ড আপাকে নিয়ে ভিডিও বানিয়ে roast করে আমরা যে টাকাগুলো পাই ওগুলো দিয়ে আমাদের সংসার চলে।
না ভাই।
আমরা এটা বিশ্বাস করি তুমি আরো এরকম বন্ড বন্ড ভিডিও বানাও আর আমরা roast করি তোমাকে।
মসজিদে তারাবি নামাজ নিয়ে funnyvideo করে, ওটার প্রতিবাদ কেউ করলো না। সূরা ফাতিহা নিয়ে funnyvideo করে, ওটার প্রতিবাদও কেউ করলো না। সবাই ভাইরাল হওয়ার জন্য আমার পিছু লাগে রয়েছে। যেগুলো প্রতিবাদ করার কথা ছিল ওইগুলো না কইরা সবাই আমার নামে প্রতিবাদ করতেছে, কারণ জানে আমার নাম নিয়ে ভিডিও করলেই তাদের ভিডিও ভাইরাল হবে।
আরে পিরিয়ড আপা, তুমি মনে হয় দেখো না সবগুলো নিয়ে প্রতিবাদ ভিডিও বানানো শেষ, এমনকি এগুলো নিয়ে মানুষ প্রচুর পরিমাণ ট্রলও করছে। এখন বাকি শুধু তোমার এই পিরিয়ডের ভিডিও নিয়ে ট্রল করা। যেহেতু তুমি রয়ে গেছো তাই আমি তোমাকে দিয়ে শুরু করলাম। আর কি তোমার নাম নিলে নাকি ভিডিওতে প্রচুর রিচ হয়, ভিউ হয়, তো দেখা যাক আমার ভিডিওতে কত পরিমাণ রিচ হয়। তোমার কথা কি সত্যি নাকি মিথ্যা? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। প্রিয় ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ গাইজ।